তিতে অর্থাৎ উচ্ছের এই তরকারিটা আমার এত ভালো লাগে, সকালবেলা গরম গরম ভাতের সাথে উচ্ছের এই ঝোল হলে আর কিছুই লাগে না। একদম সিম্পলভাবে রান্না করা, কম তেল মশলায় রান্না একটা খাবার যেটা সবাই খেতে পারবে। তবে আজকে এই তিতে তরকারি ছাড়াও আর অনেক কিছু রান্না করেছি। মিষ্টি কুমড়ার ভর্তা দিয়েছি, সেই সাথে মাছ ভাজিও করেছি বাচ্চাদের সাথে, কারণ তারা তিতে খেতে পছন্দ করে না। গল্লামারি বাজার থেকে ছোট একটা পাকা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, সেটাই আজকে কাটলাম। দেখেন কালারটা কত সুন্দর। বীজগুলো কিন্তু ফালাবো না, সেটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, এগুলো রোদে দিব। তারপর অবসর সময়ে ওই দাঁত দিয়ে কুটে কুটে খাই, খুব ভালো লাগে। বীজের ভিতরটা একদম নারিকেলের মতো, এটা নাকি অনেক পুষ্টিকর। যাই হোক, আজকে পাঁচমিশালি মাছ দিয়ে, পাঁচমিশালি না, এই জায়গায় তিন চার পদের মাছ আছে, ওই দিন নিয়ে আসছিলাম বাজার থেকে টাটকা টাটকাই, মানে একদিন ফ্রিজে রয়েছে। তো ভাবলাম যে গুঁড়ো মাছগুলো টাটকা টাটকা থাকতেই এটা দিয়ে ছাদ বাগানে উচ্ছে দিয়ে রান্না করি, ভালো লাগবে। কড়াইটা ভালোভাবে গরম করে এর মধ্যে অল্প একটুখানি তেল দিয়েছি, তার মধ্যে সরিষা ফোড়ন দিয়েছি, আর কোনো মশলা যাবে না কিন্তু। মাছগুলো হলুদ লবণ মেখে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো হালকা ভাজি হতে থাক, এই ফাঁকে আমি উচ্ছেগুলা কেটে নেই, কারণ সকালবেলা সময় পাই না। আর আমি আগের দিনও সাধারণত শাকসবজি কেটে রাখি না, যখন রান্না করি তখনই কেটে নেই। তো উচ্ছেগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ ছোট মাছ তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে যেহেতু বাচ্চারা উচ্ছে তেমন একটা পছন্দ করে না, তাই তাদের জন্য কয়েকটা মাছ বের করে নিলাম, ভেটকি মাছ, ওগুলাই ভাজি করবো পেঁয়াজ দিয়ে। ছোটো মাছগুলো ভাজি হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম, অত বেশি জলও দিব না। এরপর ফুটে উঠলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়েছি আর উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। উচ্ছেগুলো যেহেতু পাতলা করে কেটেছি তাই হতে বেশি সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভাতও দেখি হয়ে গেছে। আর এদিকে অন্য চুলার মধ্যে আমি মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। সকালবেলা তাড়াহুড়া তো, তো ঝোলটা একটু চেখে নিচ্ছি লবণ লাগবে কি না, কারণ আমি এক্সট্রা কোনো লবণ দিই নেই। তো এখন একটুখানি লবণও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম, মিনিট দুই পর সেটা নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, সবুজ উচ্ছে কিন্তু সবুজই রয়ে গেছে, আর কোনো মশলাও দেইনি আজকে, জিরে পেঁয়াজ কিছুই দেইনি। আর দিকে ভেটকি মাছটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজি করে নিচ্ছি। একদমই অল্প সময় লাগে, খেতেও খুব ভালো লাগে। আর এই টমেটোগুলো একটু মিষ্টি মিষ্টি, মানে এগুলো মনে হয় যে হাইব্রিড টমেটো, খারাপ লাগে না। তো বাচ্চাদের জন্য এই যে চার পাঁচ পিস ভেটকি মাছ ভেজে নিলাম। আমার রান্না বান্না সব কমপ্লিট, খুবই তাড়াহুড়া, আজকে নয়টার সময় কলেজে যেতে হবে, সেই সাথে মেয়েরও পরীক্ষা নয়টা থেকে, তাই আগেই থালার মধ্যে ভাত বেড়ে দিলাম, ঠান্ডা হোক। এদিকে আমার হাজবেন্ড পূজা দিচ্ছে, আমি গরম গরম ভাতটা একটু ঠান্ডা হওয়ার জন্য প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়া যেহেতু ভর্তা দিয়েছি, মিষ্টি কুমড়া ভর্তাটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। গরম গরম ভাতের সাথে মিষ্টি কুমড়াটা খুব ভালো লাগে, তরকারি থেকে মিষ্টি কুমড়া ভর্তাটাই আমরা বেশি প্রেফার করি। তো ভাত বেড়ে দিয়েছি, তো বাচ্চা আর বাচ্চার বাবা খেয়ে দ্রুত চলে যাবে, তারপর বাবা বাচ্চাকে স্কুলে দিয়ে আবার আমাকে নিয়ে কলেজে চলে যাবে। তো সকালবেলা আজকে তাড়াহুড়ার মধ্যে কিন্তু খুব খারাপ যে রান্না হয়েছে তা না, প্রতিদিনই কম রান্না করি কিন্তু মানে একদম টাটকা খাওয়ার চেষ্টা করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো।